তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ পাপ্পুকে নিয়ে দিনের প্রথম ম্যাচ, আশা করি ম্যাচ ভালোই হবে। সবাই একটা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে কেমন। ये भाई, ये सामने वाला बंदा कैसन है ভাই Pappu.
Game on! Teams are dropping. Let's see where they land.
তো জয় শ্রী ভোলেনাথ, মাথার উপরে রাখো হাত। আজকের ভিডিও এখান থেকেই শুরু করছি। কেম ছো বন্ধুরা? সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কোথায় যাব? যাচ্ছি তো, যাচ্ছি তো আমি। হ্যাঁ, দরকার পড়লে স্টেডি যাবো, দেখি সামনে কি পাই। ও ভাই সাব, হ্যাঁ তুই তোর লোটার কাজ তুই লুটতে থাকবি। এ ভাই সামনে এখানে এসে টি আছে, আয়। ভাই ভাই তিন নম্বর তো সেইখান দিয়ে ওখান দিয়ে উড়ে উড়ে এসে পড়ছে। আমি একটু লাফালাফি করছি, দাঁড়া। ভাই পাঁচশো টাকা পেয়েছি সকালবেলা। এরকম যদি প্রতিদিন পাঁচশো টাকা করে ইনকাম হয়, আমাকে আর কে দেখে? তাহলে এখন কাজ বাজ বন্ধ করে সারাদিন গাড়ির মধ্যে টাকা কালেক্ট করবো। ভাই এই ভালো কাজটা কে করলো ভাই? হ্যাঁ, মেয়ের মাথার খুলি খুলে নেবো, দাঁড়া। ভালো কাজ করেছিস হেড লিস্টটা নিয়ে। কিছু কিছু জিনিস ভালো লাগে। সামনে বান্দা নক, ডান দিকে আরেকটা বান্দা নক, ফিনিশ। ডান দিকে বান্দাটা ফিনিশ, উপরে বান্দাটাকে দেখ। ওই যে আর একটা বান্দা, ওর বান্দা। এবার এই তিন নম্বর কিলটা নিতে দে ভাই, স্কোরটা তাহলে পুরো ভেড়েছে। এই কেলো করেছে। ঠিক আছে, ঠিক, আস্তে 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 পালাচ্ছে পালাচ্ছে, ও রিভাইভ দিচ্ছে না। ওই যে ভাই রে ভাই, এরকম করলে কীভাবে হবে? ওই যে ছাদের উপরে উঠেছে, ছাদের উপরে উঠেছে, ছাদের উপরে, ছাদের উপরে। ওর একটা হেডশট খাওয়ার জন্য চিন্তা করছে। ওর ইচ্ছাটা আমি পূরণ করে দিচ্ছি, দাঁড়া। নক, আবার ডান দিকে দেখাচ্ছে নাকি ওটা? ভাই সাব এরকমভাবে হলে তো পুরো স্কোয়াডই খেয়ে ফেলবো দু মিনিটে। পাপ্পু স্কোয়াডটা খেতে দে ভাই, আমার খুব খিদে পেয়েছে সকালবেলা। পাপ্পু তুই কিন্তু গুলি খাবি। ওই ছাদের উপরে, ছাদের উপরে, হ্যাঁ হ্যাঁ। শালা এ তো পিরু বান্ধাবে। আই আমি ভেবেছিলাম রক। পাপ্পু তোকে কিন্তু গুলি করবো পাপ্পু।
Quadra takedown. Your team's absolutely on fire.
তুঝে রব দি বাস্তা, আখরি পাস্তা কা বাস্তা, ये किल तो हम ले लेंगे ভাই।
Quadra takedown.
Damage তো বেশ ভালোই নিচ্ছিস তুই ফ্রিতে। তাহলে এই বান্দাটা হয়ে যাক, কে নিতে পারে। তো বন্ধুরা কমেন্টে জানাবে যে বান্দাটা যদি দু নম্বর নিতে পারে, মানে আমাদের পাপ্পু ভাই, তাহলে পাপ্পু ভাইকে আমি নোবেল পুরস্কার দেবো। ঠিক আছে দেখছি, তুই যা না ভাই, তুই পিরু বান্দা। ওই দেখ সামনে চিলের মতন বান্দা নামছে, ওই দেখ অবস্থা দেখ, ঝুলে ঝুলে নামছে। হতে পারে ব্রিজের উপরে বান্দা তো হতে পারে, দেখি কি হয়। বাবা সামনে বান্দা আমার, ওই আর একটা বান্দা নিচে নেমেছে ভাই। পাপ্পু তুই কোথায় ভাই? এটা কি ছেড়েছে এ ভাই? এটা লাল লাল কালারের এটা কি ভাই? ভাই সাব ওই ব্রিজের উপরে বান্দা ভাই, ওর কাছে কি ক্যারেক্টার এটা বুঝলাম না। বস ভাই আমাকে রিভারটা দে তুই। বস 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 তুম বহুত আচ্ছা বান্দা হো, তুম বহুত আচ্ছা বান্দা। আমি আমার লুটেই নামবো, ওখানে থাকলে মেয়ে দেখছি তারপর। কিন্তু জিনিসটা কী করলো আমি ঠিক বুঝলাম না, ওটা কী? বন্ধুরা কমেন্টে জানাবে তো, আমি এই প্রথম দেখলাম গেমে। মেরা পেটি কি দেখছে ইরা, ব্যাপারটা কি হলো? লুট এক রেখে গেলাম আর লুট আর এক হয়ে গেল কি করে? সত্যি কথা বলবি, আমার আমার লুটকে নিয়েছিস? আমি ধরে ফেলবো ওখানে, যেই নিয়ে থাকিস বন্ধুকে গুলি চলবে না, যে আমি অভিশাপ দিচ্ছি। আমার লুট আমাকে ফেরত দিলে কিন্তু আমি কান্নাকাটি চালু করবো, শুয়ে পড়ে কান্না করবো, গেম ছেড়ে বা গান মারাবো গে তুই বাড়া। বস ভাইকে ঠুকছে বাবা, বস ভাই তো একাই একশো বে।
Penta takedown.
আর কেউ আছে নাকি?
Monstrous! Team elimination streak is looking hot.
তোর বান্দা খুঁজতে বলছে, সামনে গাড়ি নিয়ে যাচ্ছে। বিমা শক্তিতে যদি একটা বান্দাও থেকে থাকে সে বান্দা ক্লিয়ার হয়ে যাবে ভাই। হ্যাঁ, হারনে वाले को बाजीगर कहते हैं আর জিতনে वालों को जादूगर कहते हैं। এবার এয়ারড্রপে বান্দা আছে মনে হয়, ছত কি?
Flaming glory awaits. Who's gonna bring home the trophy?
হ্যাঁ পেলে তো খুলিয়ে নিয়ে নেবো। এ ভাই এ ভাই এ ভাই এই স্কেচটা মাঝে মাঝে এরকম করে কেন আমি বুঝে পাই না। ওই গাছের গোড়ায় একটা বান্দা, ওরে বাবা ভাই সাব বস ভাইয়ের পেটি বাড়া দিয়েছে। ওই উপর উঠছে একটা বান্দা, নক নক নক। বাবা বেশ ভালো চলছে তো।
Unstoppable.
পাপ্পু পাপ্পু তুই কি এরা হয়ে গেছিস? এ পাপ্পু দাঁড়া আমি আসছি, আমি আসছি, আমার কাছে লঞ্চ প্যাড আছে, দাঁড়া এক সেকেন্ড দাঁড়া দেখছি, চেষ্টা করছি। ভাই সাব ভাই সাব ওই গাছের গোড়া বান্দাটাকে তোরা খাসনি কেউ?
চার নম্বর ভাই, তুম লোগ अभी हम लोग का আশা ভোসলে হ্যাঁ, রিভাইভ দিতে পারলে ভাই তোমাকে আমি কি দেবো জানো তো? দশটা ডায়মন্ড দেবো, যাও শিওর।
Do you feel the heat? The arena's getting crazy.
যা বাবা, তো ডায়মন্ডের নাম শুনে মনে হয় উই বেরিয়ে গেছে। বা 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 বা, তোকে দশটা না পাঁচটা বেশি বাড়িয়ে দেবো, শিওর শিওর। আরে হাম ঝুট নেই বলতা है রে ভাই। নিচে একটা বান্দা কিন্তু পাপ্পু। বাবা তিন নম্বর তো বস ভাই, তুমি ধুনে দিচ্ছ, আমার দরকারই পড়ছে না, তুই কী বলছিস? সেই লেভেলের বান্দা আসছে। ব্যাপারটা কি এখানে কি এটা এমপি ফোরটি দেখলাম মনে হলো। সকালবেলা তো চোখে একটু কম দেখছি আমি। হ্যাঁ ঘুরে বেড়াবো। এ ভাই সাব, ওই যে পাহাড়ের উপর টুকির মা পাপ্পু। হ্যাঁ ভাই ধর আমার একটু ধর। গান্দা মেরেছে ভাই, পুরো গান্দা। এরকম ড্যামেজ কীভাবে দেয়? ওদের বাসি ফাটায় ফেলবো দেখ আমি। হুকং নিয়ে খেলা, হুকংয়ে খেলা আমি দেখাচ্ছি। হুকং ক্যা চিজ है হাম দিখাতে বাবা, হুকং সে কাইকে খেলতা है। পিরু বানেগা পিরু। আরে ও এসএফটি চালাচ্ছিল না মনে হয়, ও হুকং হয়ে ডাইরেক্ট মেরেছে, আমি ডাইরেক্ট হেড খেয়েছি। ভাই রে স্কোয়াড শেষ।
One team's gone. Looks like their flame snuffed out.
দেখে খেল, দেখে খেল, তুই দেখে খেল। লাস্ট বান্দা বেঁচে আছে বন্ধুরা। বান্দাটা সেভ নেওয়ার প্যাটার্ন দেখে মনে হচ্ছে বান্দাটা একটু ভালো আছে বান্দা, বুঝলি তো ভাই। এই বুইয়া নিতে বেশ ফাটবে। আর বস ভাই তুই এরমভাবে দৌড়াস না কিন্তু ভাই। আরে ভাই সাব দিয়ে দিয়ে না পেলকে ভাই, গাড়ি ছুঁড়ে মারবো না, গ্রেনেড ছুঁড়ে মারবো, দাঁড়া এক সেকেন্ড দাঁড়া। পাপ্পু আরে শাল, বললাম ভাই তুই সেম নিকাল, বুয়েটা হয়ে যেত, ভাগ এখান থেকে। ভাই সাপ গোলপ শেষ, নে নে গোলবল শেষ হয়ে গেছে ভাই সাপ।